देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है।
বলিউডের অন্যতম সফল অভিনেত্রী রানী মুখার্জি। সময় বদলেছে, ট্রেন্ডের ভিন্নতা এসেছে, তবুও 3 দশক ধরে নিজের অভিনয় দক্ষতা আর চরিত্রের গভীরতায় দর্শকদের হৃদয়ে আজও রাজ করছেন বলিউডের এই বাঙালি সুন্দরী। দেখতে দেখতে রানী মুখার্জি বি টাউনে অতিক্রম করে ফেললেন 30টা বছর। তবে ক্যারিয়ারের এই 3 দশক পূর্তি উপলক্ষে রানী তার ভক্তদের জন্য ঘোষণা দিয়েছেন নতুন চমক। মুক্তি পেতে চলেছে তার অভিনীত নতুন সিনেমা মার্দানি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি। ভারতীয় গণমাধ্যম সূত্র থেকে জানা যায়, ক্যারিয়ারের এই বিশেষ মুহূর্তে ভক্তদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন খোলা চিঠি লিখেছেন অভিনেত্রী।
उसे हंसना भी होगा, उसे रोना भी होगा, उसे
সেখানে তিনি লিখেছেন, আজ থেকে 30 বছর আগে যখন কোনো এক ছবির সেটে প্রথম পা রেখেছিলাম, তখন বড় কোনো পরিকল্পনা ছিল না আমার জীবনে, এমনকি অভিনেত্রী হওয়ার স্বপ্নও ছিল না। আজ মনে হয় সিনেমা যেন আমাকে নিজেই খুঁজে নিয়েছে। তিনি আরও বলেন, আজও আমার ভেতরে সেই নার্ভাসনেস একেবারে স্পষ্ট, সেই নার্ভাস মেয়েটাই বেঁচে আছে আমার মধ্যে। প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়ে যে মেয়েটা ভাবত সে সংলাপ কিভাবে বলবে, কিভাবে ডেলিভারি করবে, সেইভাবে এখনও তিনি ভেবে চলে। দীর্ঘ এই পথ চলায় মা হওয়ার অভিজ্ঞতা ও ক্যারিয়ারের সংযোগ নিয়েও কথা বলেছেন রানী মুখার্জি। ক্যারিয়ারের শুরুতে মায়ের চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলেন তিনি। রানী এ বিষয়ে বলেন, আমি সংকেতে বিশ্বাস করি। মা হওয়ার পরই যখন এই বিশেষ পুরস্কারটি পেলাম, তখন অনুভব করেছি একজন মা তার সন্তানের জন্য ঠিক কত দূর যেতে পারে। জীবনের এই পর্যায়ে এসে আমি হয়তো আরও অনেক বেশি পরিণত। উল্লেখ্য, 1996 সালে মাত্র 18 বছর বয়সে তিনি প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ ঘটে বাংলা চলচ্চিত্র বিয়ের ফুল সিনেমার মাধ্যমে। ছবিটি পরিচালনা করেন তার বাবা রাম মুখার্জি। এই ছবিতে তার অভিনয় প্রশংসা কুড়ায় এবং সেটিই হয়ে ওঠে তার ক্যারিয়ারের প্রথম ধাপ। এরপর 1997 সালে তিনি বলিউডে পা রাখেন রাজা কি আয়েগি বারাত সিনেমার মাধ্যমে। যদিও ছবিটি বাণিজ্যিকভাবে সফল হতে পারেনি, তবে রানী মুখার্জির অভিনয় দক্ষতা দর্শক এবং সমালোচকদের নজর কাড়ে। এছাড়াও 2000 সালের দিকে বলিউডের অন্যতম জনপ্রিয় এবং সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহীতা এই অভিনেত্রীও ছিলেন রানী মুখার্জি। রানী মুখার্জির কোন ছবি আপনাদের পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.